এমন একটা মেয়ের জামাই পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমি আর ভাবি কতটা সৌভাগ্যবান হলে মেয়ের জামাইয়ের হাতের রান্না খাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আজ একটু বেশি ভালো আছি, কারণ আজ আমাদেরকে আমাদের মেয়ের জামাই রান্না করে খাওয়াবে। রান্না করার জন্য দেশি মুরগি ধরে নিচ্ছে। আমাদের এই মুরগিগুলো কিন্তু ততটা বড় হয়নি, মাঝারি সাইজের। আর মাঝারি সাইজের দেশি মুরগিগুলোই খেতে বেশি ভালো হয়। জামাই বাবাজি কিন্তু নিজের ইচ্ছায় আমাদের জন্য মনের আনন্দে রান্না করছে। আর এদিকে আমরাও অনেক ব্যস্ত ছিলাম, সারাটা দিন রোদে মশলা শুকাচ্ছি, কারণ 2 দিন যাবৎ আমাদের এদিকে একদম কাঠফাটা রোদ উঠছে। আর অন্যদিকে তোমরা অনেকে আমার মশলার অপেক্ষায় আছো। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকেই পার্সেলগুলো পাঠিয়ে দিব। এদিকে জামাই বাবাজি রান্নার প্রস্তুতি নিচ্ছে। এদিকে আমি কাজের ফাঁকে একটু সুযোগ পেয়েছিলাম, আর সেই তোমার ভাই আমাকে বলল মাথায় তেল দিয়ে দেওয়ার জন্য। এই তেলটা আমি আমার মেয়ের চুলে ব্যবহার করি, আর তোমাদের ভাইয়াও মাঝে মধ্যে সিক্রেট রোজমেরি অয়েল এই তেলটা ব্যবহার করে, সে নাকি অনেক উপকার পাচ্ছে। তাই আমাকে 2 দিন পর পরই বলে এই তেলটা দিয়ে দেওয়ার জন্য। এই তেলের উপকারিতা হলো চুল পড়া বন্ধ করে চুলের গোড়া শক্ত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পাকা বন্ধ করে, মেয়েদের চুল খুব তাড়াতাড়ি লম্বা করে, মাথা ঠান্ডা রাখে, আরো অনেক উপকারিতা রয়েছে। আর তোমরা যারা মাথায় তেল দিয়ে বেশিক্ষণ রাখতে চাও না, তারা কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারো। মাত্র 3 ঘন্টা রাখতে হবে, তবে রাত্রে দিয়ে সকালে শ্যাম্পু করতে পারলে বেশি ভালো। এই তেলটা আমি অর্ডার করেছি গ্লোমি স্পেস থেকে, উপরে টাইটেলে পেজটা মেনশন করা আছে। আর এদিকে দেখো আমাদের মেয়েটা কত যত্নশীল, জামাই আজকে রান্না করছে গরমের মধ্যে, আর মেয়েটা ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পায়েস এনে দিয়েছে। আর শালিরাও কিন্তু তার কাজে অনেক সাহায্য করছে। এখন আমি কিন্তু সবচেয়ে বড় একটা সাহায্য করছি, আর সেটা হলো আমার তৈরি করা মেজবানি মশলা এনে দিলাম, যাতে করে জামাইয়ের রান্না করতে কোনো কষ্ট না হয়। মেয়ের জামাই বলে কথা, এই গরমের মধ্যে সে যে আমাদের জন্য রান্না করছে সেটাই অনেক। তবে সে কিন্তু সব রান্নাই পারে, বিভিন্ন বাহিনীতে যারা চাকরি করে তারা কিন্তু সব ধরনের কাজই মোটামুটি পারে। এখন তো আবার সে আমার তৈরি মশলা পেয়ে অনেক খুশি, কারণ এই মশলা দিয়ে সে খুব সহজেই রান্না করতে পারবে। আর এই মশলাটা 1 কেজি মাংসের মধ্যে 1 টেবিল চামচ দিতে হবে। তবে আমাদের এখানে মাংসের পরিমাণটা 1 কেজির চেয়ে কম, যার কারণে চামিচটা ভরে মশলা দেওয়া হয়নি। এর আগের একটা ভিডিওতে অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে, আপু আদা রসুন তো দেওনি। আসলে আপুরা এই মশলাতে আদা রসুনও দিতে হবে না, কারণ আদা রসুনের পাউডার দেওয়া আছে, সব মশলা পরিমাণ মতো দেওয়া আছে, শুধুমাত্র লবণ, পেঁয়াজ আর তেলটা বুঝে শুনে দিতে হবে। এখন বলো তো এমন মশলা যদি হাতে থাকে তাহলে কেনা ভালো রান্না করতে পারবে। এই মশলাটা যার হাতে থাকবে সে হবে জাদুকরি রাঁধুনি। আর আমাদের এই মেহমানদারি মশলার সাথে আরেকটা মেজবানি মশলা রয়েছে, যে মশলাটা দিয়ে সব কিছু রান্না করতে পারবে। বিভিন্ন আইটেমের মাংস, বিরিয়ানি, তেহেরি, কাচ্চি, কাবাব, হালিম, খাসি, গরু, সব মাংসের কালো ভুনা সহ সব ধরনের রান্না করতে পারবে। তবে ওই মেজবানি মশলার মধ্যে যে রান্নায় মরিচ হলুদ অ্যাড করতে হবে সেই রান্নায় মরিচ হলুদ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তাছাড়া বাড়তি আর কোনো মশলা দিতে হবে না। এটার মধ্যেও আদা রসুনের পাউডার দেওয়া আছে। তাছাড়াও মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, মাছের মশলা, সবজির মশলা সবকিছু পাবে আমাদের কাছে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারো।